আমবাড়ি ফুটবল ক্লাবের পরিচালনায় স্বর্গীয় সুভাষ চক্রবর্তী চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় সুধীরচন্দ্র মোহন্ত রানার্স ট্রফি এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট হল রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয় ময়দানে। এই ফুটবল টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। প্রথম খেলায় মুখোমুখি হয়েছিল সুপার একাদশ বনাম আমবাড়ি জুনিয়র একাদশ। হাড্ডাহাড্ডি লড়াই পর ট্রাইবেকারে এখানে জয়লাভ করে আমবাড়ি জুনিয়র একাদশ। জয় পেয়ে সেমিফাইনালে পৌঁছে যায়। খেলা দেখতে প্রচুর দর্শক হাজির হয়েছিল ফুটবল ময়দানে। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয় ময়দানে। প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো দল অংশগ্রহণ করে। সেই কারণে খেলা উপভোগ করতে রাজগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে খেলাপ্রেমী মানুষ হাজির হয় খেলা দেখবার জন্য।
চল, চল, চল।
7 মিনিটে খেলা কি বাঁশি বাজাবে? শাবাশ, শাবাশ। গোলকিপার, ও গোলকিপার চেঞ্জ ভাই, গোলকিপার।
ওরা তো একাই সেভ করে দিবে।
না, পরে গেল, পরে গেল। গোলকিপার, গোলকিপার দাঁড়ানো থাক।
ওরা টিম বানাইছে, ঠিক আছে? এত বল কাটে না, পলাশটা মার।
চলবে, চলবে, চলবে। Good pass.
এই যে কাটাবে,
এইটা দৌড় মারলো না?
ওরা এখন শুধু ট্রাভেল সুমিত, শাবাশ, সুমিত, এটাকে।
না, না, 7 মিনিটে খেলা কি বাঁশি বাজাবে?
শাবাশ, শাবাশ।